ঠেলার নাম বাবাজি। নীরবে মালদ্বীপ ছেড়েছে ভারতীয় সেনারা। কতজন সেনা ছেড়েছে মালদ্বীপ তা মালদ্বীপ বা ভারত কেউ বলেনি, কিন্তু আমরা গুনে গুনে বের করেছি কতজন ভারতীয় সেনা মালদ্বীপ ছেড়েছে। এই যে ছবিটা দেখছেন, এই ছবিতে আমি গুনেছি পঞ্চাশ থেকে একান্ন জনের সৈন্যর চেহারা গোনা যায়। পঞ্চাশ জন সৈন্যকে তারা প্রত্যাহার করে নিয়েছে। মূলত এই সৈন্যগুলো ভারত তিনটি বিমান উপহার দিয়েছিল মালদ্বীপকে। সেই মালদ্বীপ নিয়ে, সেই বিমান নিয়ে মালদ্বীপের চারপাশে ঘুরতো আর টহল দিত। আচ্ছা, ভারত নিজের স্বার্থে টহল দিচ্ছিল আর নাম দিয়েছে মালদ্বীপকে বিমান উপহার দিয়েছে। এই ধরনের বিমান মালদ্বীপের প্রয়োজন আছে কিনা বলেন? আজকে ভারত সেনাগুলো প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে। আনুষ্ঠানিকভাবে কোনো অনুষ্ঠান করেনি, চুপি সারে চোরের মতো প্রত্যাহার করেছে এবং এই বিষয়ে তারা স্বীকার করেছে। আসেন আমরা আউটলুকে এই নিউজটা একটু দেখি। বাংলা আউটলুক, মালদ্বীপে বেঁধে দেওয়ার সময়ের মধ্যেই দেশে ফিরে আনা হয়েছে ভারতের সেনাদের। বেঁধে দেওয়া সময়ের মধ্যে, ঠেলার নাম বাবাজি। গত বৃহস্পতিবার দেশটি থেকে নিজেদের সব সেনা সরিয়ে নিয়েছে ভারত। গতকাল শুক্রবার উভয় দেশের তরফ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু এক বিজ্ঞপ্তিতে বলেছেন, ভারতের সেনাদের সরিয়ে নিয়েছে নয়াদিল্লি, তবে কতজন সেনা সদস্য সরিয়ে নিয়েছে তা জানানো হয়নি। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বিষয়টি স্বীকার করে জানান, সেনা প্রত্যাহার উপলক্ষে আলাদা কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। অনুষ্ঠান করবে কোন মুখে? হ্যাঁ, মালদ্বীপের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ইন্ডিয়া আউট স্লোগান দিয়ে বিজয়ী হন চীনপন্থী হিসেবে পরিচিত রাজনৈতিক নেতা মোহাম্মদ মুইজ্জু। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ক্ষমতায় এসেই দেশটিতে অবস্থান করা ভারতীয় সেনাদের বের করে দিতে তোড়জোড় শুরু করেন তিনি। এই নিয়ে দুই দেশের সম্পর্ক ব্যাপক অবনতি হয়েছে। এর আগে ইন্ডিয়ানরা বলতো যে মুইজ্জু প্রেসিডেন্ট হলেও প্রধানমন্ত্রী ইন্ডিয়ার পক্ষে আছে, কিন্তু পরবর্তীতে নির্বাচনে কি হলো, সেই প্রধানমন্ত্রীও কিক আউট, প্রধানমন্ত্রী হয়ে গেল মুইজ্জুর পক্ষে। ঘটনা খেলা যে খেলার পরে খেলা। এএফপি জানিয়েছে, বৃহস্পতিবারের আগে গত মঙ্গলবারের মধ্যে ভারতীয় সেনা মালদ্বীপ ছেড়েছে। মুইজ্জুর আগে ভারতপন্থী সরকারের সময় মালদ্বীপকে তিনটি বিমান উপহার দিয়েছিল ভারত। এসব বিমানের মাধ্যমে দেশটির বিশাল সামুদ্রিক এলাকার টহল দেওয়া হতো। বিমানগুলো দেখাশোনার জন্য কিছু ভারতীয় সেনা দেশটিতে অবস্থান করছিল। এ বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বিমানগুলো দেখভালের জন্য সেনাদের জায়গায় বেসামরিক প্রযুক্তি বিশেষজ্ঞ নিয়োগ দেওয়া হবে। এদিকে ভারতীয় সেনাদের মালদ্বীপ ত্যাগের ডামাডোলের মধ্যেই বুধবার নয়াদিল্লি সফরে গেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মুসা জমির। মুইজ্জু সরকারের প্রথম কোনো মন্ত্রী হিসেবে দেশটি সফরে যান তিনি। একদিকে সফরও হচ্ছে, আরেকদিকে বাঁশও দিচ্ছে, ঠিক আছে? তো কেমন আছেন সবাই? আমরা কি পারবো মুইজ্জুর মতো এভাবে ভারতীয়দের বাংলাদেশ থেকে বের করতে? সরকার কোনোদিন কিন্তু ছাব্বিশ লাখ ইন্ডিয়ানকে বের করবে না, কিন্তু আমরা বাংলাদেশিরা এই অবৈধ ইন্ডিয়ানদেরকে এখান থেকে বের করার জন্য সব ধরনের আয়োজন করব, জায়গায় জায়গায় উস্তে খাওয়ার ব্যবস্থা করব। আমরা তো আলটিমেটাম শুরু করেছি ওই কোম্পানিগুলোকে যারা ইন্ডিয়ান অফিসার রেখেছে। আলটিমেটাম কিন্তু চলছে। যারা যারা আলটিমেটাম শুনবে না, ইন্ডিয়ান দালাল হিসেবে অভিহিত করা হবে, পাশাপাশি তাদের পণ্য বিষয়ে জনগণকে সচেতন করা হবে। এখনো সময় আছে, যে সকল কোম্পানি ইন্ডিয়ান লোকজন নিয়োগ দিয়েছেন, টাইম আছে, বের করে দেন। বাংলাদেশের লোকেরা অনেক বেকার আছে, অনেক কর্মহীন আছে, তাদেরকে নিয়োগ দিতে হবে। আর সবার উদ্দেশ্যে একটা বার্তা, এই যে দেখছেন এগুলো কি বলেন তো? এগুলো কি? এগুলো হলো লিফলেট, টি শার্টের প্যাকেজ এগুলা। এই যে পিছনের দিকে আরো আছে, এদিকে একটু দেখাও তো। এই যে এখানে আরো রয়েছে এগুলো লিফলেট, এগুলো আজকে যাবে। এই যে দেখেন, এই যে দেখাচ্ছি, এখানে সিরিয়াল নাম্বার বসায় দেওয়া হয়েছে। আজকে একশোটি স্পটে এই টি শার্ট এবং লিফলেট যাবে। একশোটি জায়গায় নিউক্লিয়াসের মতো এইখান থেকে লিফলেটগুলো ছড়িয়ে পড়বে। দেশের মানুষগুলো জানবে ক্যান্সার আক্রান্ত হওয়া ভারতীয় পণ্য কি কি, এবং আমাদের নদীর ওপর আগ্রাসন, সীমান্তে নাগরিক হত্যা, তারপরে ভোটের ভোটের উপর আগ্রাসন। অনেকেই ভোট দিতে পেরেছেন জীবনে। আমার মতো যে সকল নাগরিক আছে জীবনে একবারও একটা টিপসেল দিতে পারেন নাই, ভোট দিতে পারেন নাই, তাদের অনুভূতি কি? আমরা কিন্তু ভোট ছাড়াই আজকে বত্রিশ বছর বয়সে, তেত্রিশ বছর বয়সে, অনেকে পঁয়ত্রিশ বছর বয়সে পদার্পণ করছে। আমাদের ভোটের কি অবস্থা, আমাদের আবেগের কি অবস্থা? তো এই ভোটাধিকার হরণের জন্য ইন্ডিয়া প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। যেহেতু জড়িত, তাই বিচার আমাদের, রায়ও আমাদের। যেহেতু আমরা রায় দেব, আমরাই বিচার করব, সুতরাং ভারতের ভাগ্যে কি লেখা হবে এইটাও আমরা নির্ধারণ করব। সীমান্তে খুন হওয়া প্রত্যেকটি নাগরিককে আমাদের মনে প্রাণে ধারণ করছি আমরা, সেই মনে প্রাণে ধারণ করে আমরা এখান থেকে ইন্ডিয়াকে খেদাবো। প্রত্যেকটা নাগরিককে, আমাদেরকে ওরা সীমান্তে গুলি করে হত্যা করেছে না, আমরা ওদেরকে ভাতে মারবো, পানিতে মারবো। আমাদের নদীগুলো পানিতে বন্ধ করে দিয়েছে না, ওরা পানি খাইয়ে খাইয়ে মরে যাবে। ওদের কোনো পণ্য আমরা কিনবো না। দেশের নাগরিকরা সচেতন হয়েছে, শোনেন ভালো করে, অনেক দালাল অনেক দালাল দেশীয় পণ্যের বিরুদ্ধে আকারে ইঙ্গিতে কথা বলা শুরু করছে। এরা ভারতের দালাল, মনে রাখতে হবে। ডাইরেক্ট কিন্তু বলবে না যে ভারতের পণ্য কেন, কি বলবে জানেন?
অমুক পণ্য এই সমস্যা, দেশীয় পণ্য নিয়ে এরকম বলবে, অমুক পণ্য ইসরায়েলের সাথে সম্পর্ক, অমুক পণ্য ইহুদিদের সাথে সম্পর্ক, অমুক পণ্য ইন্ডিয়ার সাথে সম্পর্ক। আরে ভাই, কোন পণ্য কার সাথে সম্পর্ক তা গুরুত্বপূর্ণ বিষয় না, কোনটার মালিক বাংলাদেশ এইটা হলো গুরুত্বপূর্ণ। কোক, এই যে কোক, এই কোকের মালিক বাংলাদেশ না, মোমেন বেভারেজ ইন্ডিয়ার একটা এজেন্ট এবং মোমেন বেভারেজের মালিক না, সে ডিলার। ইন্ডিয়া হলো কোকের মালিক, ফান্টা, মিরিন্ডা, স্প্রাইট এগুলোর মালিক কে? ইন্ডিয়া। আমরা কি এগুলো কিনবো? আমরা সীমান্তে নাগরিক হত্যার বিষয়ে অবগত করে কিনবো না। দেখেন, ফিলিস্তিনকে এক টাকা দেওয়ার অপরাধে মোজোর র ম্যাটেরিয়াল বন্ধ করে দিছে। যেই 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 আইটেমে এক টাকা দিচ্ছে না, সেই ক্লেমন অথবা অন্যান্য ড্রিঙ্কস রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করে নাই, শুধুমাত্র মোজোর ম্যাটেরিয়ালগুলো বন্ধ করে দিয়েছে। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে। দরকার হলে কোনো কোল্ড ড্রিঙ্কসই খাবো না যদি সব নিষিদ্ধ করে দেয়, তারপরেও কোক খাওয়া যাবে না, ফান্টা, মিরিন্ডা, স্প্রাইট খাওয়া যাবে না। যারা খাবে তারা ঢক ঢক করে নিজের গলা দিয়ে আমাদের সীমান্তে খুন হওয়া নাগরিকদের রক্ত খাবে। সুতরাং যে ইন্ডিয়া এখান থেকে পালাইছে না, এই যে পালাইছে ছবিটা দেখছেন না আপনারা, হ্যাঁ, বাংলাদেশ থেকে ওইভাবে পালাবে, লুকায়ে লুকায়ে পালাবে, অলরেডি শুরু হয়ে গেছে। জায়গায় জায়গায় অসহযোগিতা হবে, অসহযোগিতা হবে, অসহযোগ হবে। কোনো ইন্ডিয়ানকে, ইন্ডিয়ানের সর্বশেষ ইঁদুর বাংলাদেশ থেকে তাড়ানো পর্যন্ত আমাদের লড়াই চলবে। আমাদের সক্ষমতা খুবই লিমিটেড, অল্প কিছু টি শার্ট পেয়েছি, পেয়ে ঘোষণা দিয়েছি যে সবাইকে টি শার্ট লিফলেট দেওয়া হবে, আপনারা নেন। আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি আবারও, zero one seven two five five four five nine five zero. আবার বলছি, zero one seven two five five four five nine five zero. এই নাম্বারে মেসেজ করবেন, কল দিবেন না, কল দিয়ে আমাকে পেরেশানি দিবেন না প্লিজ। অনেকে আগে কল দিতেন, আমি মাথায় অসুস্থ হয়ে যেত, এখন অনেকে কল দিচ্ছেন না, বুঝতেছেন তারেক ভাইকে বিরক্ত করা যাবে না। মেসেজ করছেন, চুপে চুপে মেসেজ করছেন, নাম ঠিকানা জেলার নাম লিখে মেসেজ করে দিচ্ছেন, ফোন নাম্বার লিখে, আর আমি টি শার্ট পাঠাই দিচ্ছি। এরকম চুপি চুপি কাজ করতে হবে, মাইর হবে, সাউন্ড হবে না। আর ইন্ডিয়া ধরা খাইছে, খাইছে ধরা, সবাই বলেন খাইছে ধরা, খাইছে ধরা।